হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে, ডেলি ব্লগ নিয়ে। আজ শনিবার, আমি সকালবেলায় উঠেই এই আমার গাছের ফুল তোলার জন্য ছাদে গেলাম। ছাদে আর বাগানের থেকে দেখো কত ফুল পেয়েছি। তারপরেই আমার ছোট্ট গোপাল গোপালদের ঘুম পাড়াতে, ঘুম থেকে তুলতে চলে আসলাম। ঘুম থেকে তুলে বসিয়ে দিয়ে তাদেরকে খাবারের ব্যবস্থা করে দিয়ে আমি আমি আমার জন্য চা বসালাম। চা করে এবার শুধু চা কি খাওয়া যায়, তার জন্য আবার একটু টা ভাজ টা নিতে হয়। একটু পাঁপড় ভাজা করলাম। পাঁপড় ভাজা করে পাঁপড় ভাজা দিয়ে আমি চাটা খাবো। কিন্তু আমার এই মাসে এখনও পর্যন্ত রেশন তোলা হয়নি, তাই আবার ছুটলাম রেশন দোকানে। রেশন দোকানে এ মাসের যেহেতু রেশন তোলা হয়নি, আজকে শনিবার আর কালকে রবিবার, রবিবার তো একবেলা দেবে, তাই আবার রেশন অফিস রেশন দোকানে গেলাম। তা রেশন দোকানে খুব একটা ভিড় ছিল না, আমি রেশন নিয়ে বাড়ি চলে আসলাম। রেশনে শুধু চালই তো পাই, রেশন চাল নিয়ে এসে চাল ঢেলে দিলাম। দিয়ে ছেলে মেয়ের এবার খাবারের ব্যবস্থা করতে হবে। সৌম্য আর গুড়িয়া দুজনে ঘুমোচ্ছে, তাদের উঠে তাড়াতাড়ি লুচি করে দিলাম, লুচি খেলো। এরপরেই আমাদের আমার রান্নার ব্যবস্থা করতে হবে। তাই আজকে করলাম একটু মুগের ডাল আর নিরামিষ আলুর দম। এ দেখো একটু টম জিরে ফোড়ন দিয়ে টমেটোটা ভেজে নিয়ে আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, ধনে গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে আলুটা একটু সিদ্ধ করে নিই। কেন যেহেতু আমার হাজব্যান্ড সুগারের পেশেন্ট, ওই জন্য আলুটা সিদ্ধ করে জল ফেলে নিয়ে তারপরে আলুর তরকারিটা বসে করলাম। আলু সেদ্ধটা আলুটা ভালো করে কষিয়ে নিয়ে এবার জল জল দিয়ে দেবো। জল দিয়ে তারপরে একটু ঘি ঘি গরম মশলা দিয়ে একটু ফুটতে রেখে দেবো। আমার হাজব্যান্ড বাড়িতে আসলে নীলু যখনই বাড়িতে আসবে, আসার সঙ্গে সঙ্গে তাকে খেতে দিতে হবে, সে এক মিনিটও অপেক্ষা করবে না। আর যদি তাকে অপেক্ষা করতে হয় তাহলে সে ঘুমিয়ে পড়বে। ঘুমিয়ে পড়লে সে আর দিনের ভাত খাবে না, না হলে চারটের সময় উঠবে, তখন বলবে এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমি ভাত খাবো না। তা যাই হোক, আলুর তরকারিটা ঘি গরম মশলা দিয়ে নামানোর পরে এইবারই ভাত দিয়ে দিলাম। দেখো সবার জন্য ভাত বসিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।